হয় না। এই সরকার
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, দেশ কিংবা প্রবাসী, শহর কিংবা গ্রামে কিংবা বাড়ির মোবাইল স্ক্রিনে যে যেখান থেকে এই মুহূর্তে দৈনিক সময়ের সাথে যুক্ত রয়েছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা বাংলাবৃন্দ।
আমাদের একটা দুঃখের বিষয়, যখন আমাদের বিশ্ব শিক্ষক দিবস সেদিন আমাদের সাথে
সম্মানিত দর্শক মণ্ডলী, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন এমপিভুক্ত শিক্ষকদের
করা মানুষের অভিব্যক্তি
20% উৎসব ভাতা, 15 টাকা চিকিৎসা ভাতার দাবিতে আজকে মহাসমাবেশ এবং অবস্থান কর্মসূচি শুরু হয়েছে।
কলঙ্ক করা হয়। আমরা
আমরা সরাসরি লাইভে যুক্ত হয়েছি জাতীয় প্রেস ক্লাবে।
শিক্ষকদের সাথে অবহেলা
আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে শিক্ষক নগরীতে পরিণত হয়েছে। তারা জাতীয় প্রেস ক্লাব এই মুহূর্তে কানায় কানায় পূর্ণ হয়েছে জাতীয় প্রেস ক্লাব। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন শিক্ষকরা এই মুহূর্তে অধীর আগ্রহে অপেক্ষা করছে। আজকে এমপিভুক্ত শিক্ষকদের 20% বাড়ি ভাড়া, 1500 টাকা চিকিৎসা ভাতার দাবিতে সারা বাংলাদেশ থেকে আগত শিক্ষকরা স্বতঃস্ফূর্তভাবে আজকে যে সমাবেশ এবং অবস্থান কর্মসূচিতে তারা কিন্তু আসলে অংশগ্রহণ করেছেন। সম্মানিত দর্শক মণ্ডলী, আমাদের লাইভটি শেয়ার করে দিবেন। আর এতটা যে আজকে বিগত বছরের তুলনায় এবছর সর্বোচ্চ শিক্ষক আমরা দেখতে পাচ্ছি। এই মুহূর্তে জাতীয় প্রেস ক্লাব মানে এক প্রকারে বলা চলে যে শিক্ষকদের দখলে বললেই চলে।
মাননীয় শিক্ষা উপদেষ্টা, মাননীয় উপদেষ্টা সহ
অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজির নেতৃত্বে আজকে এই যে মহাসমাবেশ এবং অবস্থান কর্মসূচি শুরু হয়েছে, নেতৃবৃন্দ আমাদেরকে জানিয়েছেন যদি তাদেরকে আজকের দিনের মধ্যে যদি তাদের 20% বাড়ি ভাড়া এবং 1500 টাকা উৎসব ভাতা পরিপত্র যদি জারি না করা হয়, তাহলে তারা আগামীকালকে থেকে
এই রাজপথে
শিক্ষা প্রতিষ্ঠানে তালা ঝুলিয়ে তারা এখানে অবস্থান কর্মসূচিতে অংশগ্রহণ করবেন। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা দেখতে পাচ্ছি আমার সামনে একজন জাতি গড়ার মহান কারিগর রয়েছে, তার কাছে জানতে চাইবো আসলে আপনি এখানে কেন আসছেন এবং আপনাদের উদ্দেশ্য কি, আজকে কেন আপনারা মহাসমাবেশে আসছেন?
আসসালামু আলাইকুম। আসলে আমরা এখানে এসেছি আমাদের 20% বাড়ি ভাড়া এবং 1500 টাকা মেডিকেল ভাতার জন্য, প্লাস আমাদের কর্মচারীর জন্য 75% ঈদ বোনাস ঘোষণা করার জন্য আমরা গত 13 আগস্ট এখানে উপস্থিত হয়েছিলাম। আমাদের শিক্ষক নেতারা সচিবালয়ে গিয়েছিলেন, মাননীয় শিক্ষা উপদেষ্টা সহ শিক্ষক কর্মকর্তারা আমাদের এই বিষয়ে আশ্বস্ত করেছিলেন এবং মেনে নিয়েছিলেন। কিন্তু আমরা দেখেছি গত যেদিন বিশ্ব শিক্ষক দিবস সেদিন মাত্র 500 টাকা বাড়িয়ে আমাদের সাথে একটা প্রকার ফাজলামি করা হয়েছে, যেটা সমস্ত বাংলাদেশের শিক্ষকদের সাথে এক প্রকারের প্রতারণা। আমরা এটি মানি না এবং মানব না। যতক্ষণ পর্যন্ত এই 20%-এর প্রজ্ঞাপন জারি না হবে ততক্ষণ পর্যন্ত আমরা প্রেস ক্লাব ছাড়বো না, ছাড়বো না, ছাড়বো না।
আচ্ছা, এই মুহূর্তে আপনাদের প্রধান দাবিটা কি?
এই মুহূর্তে আমাদের প্রধান যে দাবি সেটা হচ্ছে খুবই ন্যূনতম দাবি। আমরা সরকারকে বেকায়দায় ফেলতে চাই না। সরকারের সামর্থ্যের ভিতরে যে 20% বাড়ি ভাড়া, আমরা সেই 20% বাড়ি ভাড়ার প্রজ্ঞাপন চাই। আমাদের যে মেডিকেল ভাতা 500 টাকা আছে, সেটা আমাদের 1500 টাকা করতে হবে। আমাদের যে উৎসব ভাতা কর্মচারীদের 50% আছে, সেটা 75% করতে হবে। এবং এই প্রজ্ঞাপন জারি না করা পর্যন্ত আমরা এই প্রেস ক্লাব ছাড়বো না, ছাড়বো না, ছাড়বো না। প্রয়োজনে আজকের মধ্যে যদি দাবি মানা না হয়, আমাদের মাননীয় যে শিক্ষক নেতা অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি মহোদয়ের নেতৃত্বে আমরা আগামীকাল থেকে সারা বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানে তালা ঝোলানোর কর্মসূচি দেবো ইনশাআল্লাহ।
সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা শুনতে পেলেন এক জাতিগত মহান কারিগরের কাছে আসলে তাদের যে আসলে মূল যে দাবিটা, তারা কিন্তু বলার চেষ্টা করেছেন। তাদের শিক্ষা উপদেষ্টা ঘোষিত, তিনি প্রতিশ্রুতি দিয়েছিলেন শিক্ষকদের তিনি 20% বাড়ি ভাড়া এবং 1500 টাকা চিকিৎসা ভাতা, কিন্তু আসলে তারা দেখতে পেয়েছেন তা আসলে সুনির্দিষ্ট 2 মাস সময় তারা দিয়েছেন, তারা যতটুকু আমাদেরকে জানিয়েছেন, কিন্তু তার মধ্যে তারা সুনির্দিষ্ট পরিপত্র জারি না করায় শিক্ষকরা আজকে জাতীয় প্রেস ক্লাবে পূর্ব ঘোষিত তাদের কর্মসূচি হিসেবে তারা কিন্তু জাতীয় প্রেস ক্লাবে অবস্থান কর্মসূচিতে অংশগ্রহণ করছেন এবং তারা আজকে আমাদেরকে জানিয়েছেন, যদি এদের দাবি যদি আজকে মধ্যে যদি মেনে না নেওয়া হয় এবং তাদের যদি সুনির্দিষ্ট 20% বাড়ি ভাড়া এবং 1500 টাকা চিকিৎসা ভাতার যদি পরিপত্র জারি না করা হয়, তাহলে আগামীকালকে থেকে শিক্ষা প্রতিষ্ঠানে তালা ঝুলিয়ে এমপিভুক্ত শিক্ষকরা জাতীয় প্রেস ক্লাবে অবস্থান করবেন বলে আমাদেরকে যারা এখানে এসেছেন তারা আসলে জানিয়েছেন। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন, আমার কাছে একজন জাতিগত মহান কারিগর রয়েছেন। তাদের কাছে আসলে জানতে চাইবো যে আসলে আপনারা কেন আসছেন এখানে, আপনাদের দাবিটা কি?
আসসালামু আলাইকুম, সম্মানিত দেশবাসী, প্রিয় সাংবাদিকবৃন্দ, আমরা আসলে এখানে এসেছি আমাদের ন্যায্য দাবি, আমাদের প্রাণের দাবি। আমরা দীর্ঘদিন যাবৎ বঞ্চিত। বাংলাদেশের এই যে মাধ্যমিক শিক্ষা ব্যবস্থা বা মাধ্যমিক শিক্ষকরা দীর্ঘদিন যাবৎ বঞ্চিত। বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট হওয়ার পর থেকে আমাদের শিক্ষক নেতৃবৃন্দ ওনাদের সাথে যোগাযোগ করতেছেন, ওনারা আশ্বাস দিচ্ছেন বারবার। এই যে বিগত আন্দোলনের সময়ও সম্মানিত উপদেষ্টাবৃন্দ আশ্বাস দিয়েছিলেন, কিন্তু ওনারা আশ্বাস রাখেননি। তাই আজ আমরা সমগ্র বাংলাদেশের মাধ্যমিক শিক্ষকবৃন্দ আমাদের প্রাণের দাবি, ন্যায্য দাবি, 20% বাড়ি ভাড়া, 1500 টাকা মেডিকেল ভাতা এবং আমাদের সাথে যারা কর্মচারী আছে ওনাদের 75% উৎসব ভাতা, এই দাবি আদায় না হওয়া পর্যন্ত শিক্ষকরা জাতীয় সচিবালয় এমনকি রাজপথ ছাড়বে না। আমরা প্রয়োজনে আমাদের এই শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে তালা লাগিয়ে হলেও আমাদের এই দাবি আমরা পূরণ করব ইনশাআল্লাহ।
আপনাদের শিক্ষা সমাজের পক্ষ থেকে। প্রিয় দর্শক, আপনারা শুনতে পেলেন যে জাতি গড়ার মহান কারিগরের কাছে আসলে আমরা জানতে চেয়েছিলাম, আসলে স্যার আপনারা কি কি ধরনের বৈষম্য শিকার সেটা যদি বলতেন।
আমরা বৈষম্য শিকার, আমাদের সবচেয়ে বড় বৈষম্য শিকার অর্থনৈতিক দিক থেকে আমাদেরকে বৈষম্য শিকার করা হচ্ছে। আমরা এই দেশের মানুষ গড়ার কারিগর হিসেবে আমাদেরকে আখ্যায়িত করা হয়েছে এবং আমরা একটা সম্মানিত পেশাজীবী, কিন্তু যে দেশে কোনো অর্থের দণ্ডে সবকিছু দণ্ডিত করা হয়, সেখানে আজ আমরা নির্জীবিত হয়ে পড়ে আছি। আমাদেরকে অবহেলার চোখে দেখা হয়। এবং গত 5ই অক্টোবর যে একটা রূপকথার প্রজ্ঞাপন দেওয়া হয়েছিল সেটা হাস্যকর। আমরা এটাকে উইথড্র করতে বলছি এবং 20% জাতীয় 20% বাড়ি ভাড়া,
সরকারি চাকরিতে 45% বাড়ি ভাড়া।
হ্যাঁ, আমরা সেই রকম মেডিকেল ভাতাও পেতে চাই। আমরা এই অর্থনৈতিক দুরবস্থা থেকে মুক্তি পেতে চাই এবং দেশকে উন্নত করার এবং সুশিক্ষায় শিক্ষিত করার এবং শ্রেণীকক্ষে সুদক্ষ শিক্ষক হিসেবে পাঠদান করার আমরা আশা ব্যক্ত করতে চাই। আমরা এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ আপনাকে দৈনিক শিক্ষা সমাজ পক্ষ থেকে। সম্মানিত দর্শক মন্ডলী, আপনারা আমাদের লাইভটি শেয়ার করে দিবেন। প্রিয় দর্শক মন্ডলী, আপনারা ইতিমধ্যে জানতে পেরেছেন এমপিভুক্ত শিক্ষকরা আজকে তাদের যে যৌক্তিক দাবি তারা বলেছেন, তারা আসলে এই মুহূর্তে আসলে অন্তর্বর্তীকালীন সময় এসেও তারা আসলে বৈষম্যের শিকার হয়ে আসছেন। তারা তাদের দাবি, মূল দাবি হচ্ছে আসলে দীর্ঘদিন যাবত আমরা দেখেছি এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণের দাবিতে তারা বিভিন্ন সময় তারা কিন্তু জাতীয় প্রেস ক্লাবে অবস্থান কর্মসূচি গ্রহণ করেছেন, কিন্তু কোন সরকারি আসলে এমপিভুক্ত শিক্ষকদের ভাগ্য পরিবর্তনের জন্য এখন পর্যন্ত কেউ কোনো কাজ করেনি বলে তাদের আসলে অভিযোগ রয়েছে। কেউ শিক্ষকদের ভাগ্য পরিবর্তন করতে চায় না। যদি বলি ঈশ্বর থাকে ভদ্রপল্লীতে, এখানে তাকে খুঁজিয়ে পাওয়া যাবে না। এই শিক্ষক মন্ডলী যারা রয়েছেন, যারা জাতি গড়ার মহান কারিগর, যারা ভবিষ্যৎ প্রজন্মকে তিলে তিলে গড়ে তোলেন, সেই জাতি গড়ার কারিগর আজকে তারা আসলে ভালো নেই। আসলে আপনি কেন আসছেন, আপনাদের মূল দাবিটা কি যদি আপনি একটু বলেন।
ধন্যবাদ। আমরা প্রিয় দর্শকের উদ্দেশ্যে জানাতে চাচ্ছি, আমরা জাতীয়করণ প্রত্যাশী জোটের নেতৃত্বে আমরা এখানে এসেছি। আমরা আমাদের দাবি একটা যে আমাদের 20% বাড়ি ভাড়া এবং 1500 টাকা মেডিকেল ফিস। আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি যে আমাদের এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী যারা বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি করেন তারা বাড়ি ভাড়া 1000 টাকা পান। পৃথিবীতে কোনো জায়গায় 1000 টাকা বাড়ি ভাড়া পাওয়া বাড়ি পাওয়া যায় কিনা? আমরা একটা বিষয়ের উপরে খেয়াল করেছি, সম্মানিত কোনো এক
অফিসার নাকি নোট করেছেন, এমপিও শিক্ষকরা তারা বাড়িতে থাকে, তাদের বাড়ি ভাড়া লাগে না। আমরা বলতে চাই, যদি আমাদের বাড়ি ভাড়া না লাগে তাহলে প্রাইমারি স্কুলের, আমরা সকলেই শিক্ষক, প্রাইমারি স্কুলের শিক্ষক যারা আছেন তারাও কিন্তু ওই 25% বাড়ি ভাড়া পায়। সুতরাং একই দেশে এত বৈষম্য, যে বৈষম্যের জন্য আবু সাইদ মুগ্ধ জীবন দিয়েছে, যে বৈষম্যের কারণে নতুন বাংলাদেশের আপনারা আজকে কেউ উপদেষ্টা হয়েছেন, কেউ বিভিন্ন ভাবে রাজনৈতিক স্বপ্ন দেখছেন। আপনারা যদি ভুলে যান, এই আন্দোলনের পেছনে আবু সাইদ মুগ্ধের মতো তরুণ যুবকরা জীবন দিয়েছিল এই দেশের বৈষম্য দূরীকরণের জন্য। সুতরাং এই যে শিক্ষক সমাজ জেগে উঠেছে, আপনারা দেখতে পাচ্ছেন এই এলাকায় মুখরিত হয়ে যাচ্ছে বিভিন্ন স্লোগানে। আমরা এই জিনিস আমরা বলতে চাচ্ছি, আমাদের এই দাবিটা ন্যায্য দাবি, এই দাবিটা যৌক্তিক দাবি। সুতরাং যত দ্রুত আপনারা বুঝতে পারবেন তত দ্রুত আপনাদের এবং এই দেশের শিক্ষা ব্যবস্থার মঙ্গল হবে বলে মনে করছে। আমি একটা জিনিস স্মরণ করাই দিতে চাই, যারা সচিবালয়ে বসে আছেন, যারা নীতি নির্ধারণে বসে আছেন, তারা কোনো না কোনো শিক্ষকের ছাত্র। আপনার শিক্ষক আজকে দেখে যান, আপনি দেখে যান আজকে শিক্ষকরা পথে বসে আছেন, আপনি দেখে যান এই শিক্ষকদের মধ্যে কারোর কাছে আপনি অঙ্ক পড়েছেন, ইংরেজি পড়েছেন, আপনার পড়াতে যে তারা এই সমাজ তাদের পরিবারের ব্যয় নির্বাহ করতে কষ্ট বোধ করেছেন, বুঝতে দেয়নি। আজকে আপনার শিক্ষক বসে আছে, আমি ধিক্কার জানাই এই সমস্ত অফিসার যারা বসে আমাদের কথাগুলো অবমূল্যায়ন করছেন। আর শিক্ষক দিবস 5ই অক্টোবর আমাদেরকে যে প্রবঞ্চনার, আমাদের যে অপমানজনক যেটা বাড়ি ভাড়া আমাদের দিয়েছেন, আমরা সত্যি আমরা লজ্জিত, আমরা অপমানিত। আমরা চাই এই দেশের শিক্ষা ব্যবস্থাকে আগিয়ে নিতে চাই, এই দেশের মাদ্রাসা কারিগরি জেনারেল শিক্ষককে আমরা আগিয়ে নেওয়ার জন্য নিতে চাই, আপনাদের সহযোগিতা চাই। একজন শিক্ষক যদি, আপনাদের একটা বিষয় জানানোর জন্য কথাটা বললাম, আমার স্টাফ একজন, তার মেয়ের বাড়ি ভাড়া, তার মেয়ের রেজিস্ট্রেশন করার জন্য তার স্ত্রীর গয়না বিক্রি করে তার রেজিস্ট্রেশন করানোর ব্যবস্থা করেছেন। আমি প্রশ্ন রাখতে চাই যাদের কাছে, ওই শিক্ষককে ওই তার মেয়েকে শিক্ষক বানাবে? ওই শিক্ষককে তার মেয়েকে শিক্ষক বানানোর স্বপ্ন দেখবে? পৃথিবীর বিভিন্ন পেশার মানুষেরা চায় আমার যদি ইঞ্জিনিয়ার হয় আমার ছেলেকে ইঞ্জিনিয়ার বানাবো, আমি যদি ডাক্তার হয় ছেলেকে ডাক্তার বানাবো। সুতরাং আমাদের শিক্ষক সমাজ বুকে হাত দিয়ে আপনাদের মনে হয় না যে আমরা কেউ আমাদের সন্তানদেরকে শিক্ষক বানাবো? এই লজ্জাজনক পেশায় এসে আমরা না জানতে এসেছি। আমরা তরুণ প্রজন্ম আসলে না এখন আসার পরে বুঝতে পারছে এটা এক ধরনের শুভঙ্করের ফাঁকি। সুতরাং আমরা এই শিক্ষার মান উন্নয়নের জন্য আমরা আশা করছি সরকারের সদিচ্ছা এবং আপনাদের সহানুভূতি কামনা করছি। ধন্যবাদ, ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন জাতীয় প্রেস ক্লাব আজকে কানায় কানায় পরিপূর্ণ। শিক্ষকদের আমি যদি আজকে বলি যে আসলে আমরা যে মোবাইল ভিডিও স্ক্রিনে দেখাবার চেষ্টা করছি সেটা আসলে এই মুহূর্তে শিক্ষকদের আসলে দেখানো সম্ভব হচ্ছে না। শিক্ষকদের এই মুহূর্তে নগরীতে পরিণত হয়েছে, মানে কোনো অংশ আজকে তিল ধরার ঠাঁই নেই জাতীয় প্রেস ক্লাব। শিক্ষকরা জাতীয় প্রেস ক্লাবে এসেছেন, তাদের যৌক্তিক দাবি হচ্ছে, তারা যেটা বলার চেষ্টা করেছেন তাদের এই মুহূর্তে 20% বাড়ি ভাড়া, 1500 টাকা চিকিৎসা ভাতা, এর জন্য আসলে তারা কিন্তু সুদীর্ঘ 2 মাস তারা অপেক্ষা করেছিলেন যে অন্তর্বর্তীকালীন সরকার হয়তো তাদের বৈষম্য দূর করে, কিন্তু শিক্ষকদের বৈষম্য। প্রিয় দর্শক, এই মুহূর্তে অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি স্যার তিনি কিন্তু এখানে এসেছেন। এই যে মহাসমাবেশ, এই মহাসমাবেশে তিনি আসলে এই মুহূর্তে এসে পৌঁছেছেন এই মাত্র যত আমরা দেখতে পাচ্ছি। আর এই মুহূর্তে জাতীয় প্রেস ক্লাব মানে শিক্ষক এবং সাধারণ মানুষ একেবারে চলাচল বন্ধ হয়ে গিয়েছে বলে চলে। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন শিক্ষকরা কিন্তু অধীর আগ্রহে অপেক্ষা করেছেন আসলে কখন তাদের 20% বাড়ি ভাড়া এবং 1500 টাকা চিকিৎসা ভাতার যদি আসলে দাবি মেনে নেওয়া হয় এবং পরিপত্র জারি করা হয় তাহলে তারা প্রেস ক্লাব ছেড়ে যাবেন, এমনটি জানিয়েছেন সারা বাংলাদেশ থেকে শিক্ষক সমাজ। আমরা দেখতে পাচ্ছি অধ্যক্ষ দেলোয়ার হোসেন যে আজিজি, যিনি আসলে এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের সদস্য সচিবের দায়িত্ব পালন করছেন, তিনি কিন্তু এই মুহূর্তে এসে পড়েছেন। আমি একটু দেখানোর চেষ্টা করবো, সরাসরি আমি যুক্ত হবো। এতটা মানে আমি যে সংবাদ সংগ্রহ করবো সেটি জায়গা নেই যে আমি সেখানে যাব, যাওয়ার মতো সে জায়গাটি পাচ্ছি না, যে আসলে এতটা শিক্ষক যে কানায় কানায় পরিপূর্ণ, যে এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণের দাবিতে এমপিভুক্ত শিক্ষকরা আজকে মহাসমাবেশে অংশগ্রহণ করছেন।
আমাদের সভাপতি এবং সদস্য সচিবকে অভিনন্দন জানাই।
দর্শক, একদম জাতিগড় মহান কারিগর আমার কাছে রয়েছে, তার কাছে আমি জানতে চাইবো যে আসলে আপনাদের দাবিটা কি এবং আপনারা কেন আসছেন?
আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, প্রিয় সাংবাদিক বৃন্দ, আমরা এখানে এসেছি মাধ্যমিক উচ্চ শিক্ষা বিভাগে যে বেসরকারি বিদ্যালয়ে যে বৈষম্য হয় সেটার প্রতিবাদে। আমরা দীর্ঘদিন যাবৎ এই বৈষম্যের শিকার হচ্ছি এবং আমরা এই শিক্ষক সমাজ মাত্র 1000 টাকা বাড়ি ভাড়া। এই বাংলাদেশে আমি ইউনূস সরকারের কাছে জানতে চাই যে বাংলাদেশের কোন প্রান্তে এমন সোনার তারা ঘর তৈরি আছে যে ঘরে 1000 টাকায় ভাড়া পাওয়া যায়? বাংলাদেশের কোন মেডিকেলের কোন ডাক্তার 500 টাকায় তাকে সারা মাসের চিকিৎসা দিবে? আমি এটাই সরকারের কাছে জানতে চাই। এই জন্য
আমরা এই ন্যায্য এবং যৌক্তিক দাবি আদায়ে এই প্রেস ক্লাবে হাজির হয়েছি শিক্ষক সমাজ সারা বাংলাদেশ থেকে খেয়ে না খেয়ে। তাই আমাদেরকে যত দ্রুত সম্ভব আমাদের দাবি মেনে নিয়ে এই ভোগান্তি, এই কষ্ট থেকে আপনি মুক্তি দেবেন। প্রিয় শিক্ষা উপদেষ্টা মহোদয়, আপনি একজন শিক্ষক এবং প্রিয় প্রধান উপদেষ্টা, আপনি একজন অধ্যাপক। তাই এই শিক্ষক সমাজকে আপনি এই কষ্টের মধ্যে না রেখে অতি দ্রুত এই দাবি দাওয়া মেনে নিয়ে রাজপথ থেকে আমাদেরকে ক্লাস শ্রেণী কক্ষে ফিরে যাওয়ার ব্যবস্থা করে দেন, নচেত আমরা এই প্রেস ক্লাব ছেড়ে যাব না। এটা স্পষ্ট ভাষা এবং স্পষ্টভাবে জানিয়ে দিচ্ছি। অতএব আমাদের দাবি মানতে হবে। আমরা যারা তরুণ শিক্ষক, এই বিএড নামক কালো আইন থেকে আমাদের মুক্তি দেন। একই সাথে একজন কৃষি শিক্ষার শিক্ষক এবং ইংরেজি শিক্ষক নিয়োগ পাচ্ছে, কিন্তু কৃষি শিক্ষার শিক্ষক পাচ্ছে দশম গ্রেড, কিন্তু অন্যান্য শিক্ষকগণ পাচ্ছে 11তম গ্রেড। এই বৈষম্য কেন? এই বাংলাদেশে এই বৈষম্য কেন? একজন সকলেই যেন সমানভাবে পায় এবং
দ্রুত আপনাদের ওয়াদা মোতাবেক আপনাদের আগের যে আশা, সে আশা দিয়েছিলেন শিক্ষকদের, সে আশা অনুযায়ী শিক্ষকদের 20% বাড়ি ভাতা এবং 1500 টাকা মেডিকেল ভাতা সহ কর্মচারীদের 75% উৎসব ভাতা প্রজ্ঞাপন দ্রুত জারি করে শিক্ষকদেরকে তার প্রতিষ্ঠানে দেওয়ার সুযোগ করে দেন। না হয় শিক্ষকরা যে বিভিন্ন জেলা থেকে, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সিলেট, চট্টগ্রাম, ঢাকা, খুলনা, সারা দেশ থেকে এসেছে, তারা কিন্তু মাঠে আছে, মাঠে থাকবে যতক্ষণ পর্যন্ত পরিপত্র না হয়। সুতরাং যদি আমাদের এই আসা যাওয়াকে মূল্যায়ন না করা হয় এবং এগুলোকে অবমাননা এবং তামাশা বানানো হয়, 500 টাকা দিয়ে যেটাকে শিক্ষকদেরকে হেয় করা হয়েছে, তামাশা বানানো হয়েছে, তাহলে কিন্তু শিক্ষক শিক্ষার্থী সকলেই অভিভাবক দিয়ে মাঠে নামতে আমরা বাধ্য হব। তখন কিন্তু এই বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে ইন্টারিম সরকার আসার যে প্রত্যাশা জাতি আশা করেছিল, সেটা কিন্তু পূরণ হচ্ছে না বিধায় এই সরকারও সেই জবাবদিহি করতে হবে। আজও সেই বৈষম্যের মধ্যে আমরা আছি। একই সিলেবাসে, একই অনার্স মাস্টার্সে শিক্ষকতা করার পরও আমরা সেই সুযোগ সুবিধার থেকে বঞ্চিত হচ্ছি। তাই অনতিবিলম্বে আমরা অন্তর্বর্তী সরকারের মাননীয় শিক্ষা উপদেষ্টা ডক্টর সিআর এবং আমাদের উপদেষ্টা, অর্থ উপদেষ্টা সহ সকলের কাছে জোর দাবি জানাচ্ছি, দ্রুত গতিতে আজকের ভিতরে ইনশাল্লাহ পরিপত্র জারি করে প্রজ্ঞাপন দিয়ে শিক্ষকদেরকে তার প্রতিষ্ঠানে শিক্ষার্থীর কাছে যাওয়ার ব্যবস্থা করে দেন। না হয় এর দায় দায়িত্ব অন্তরিম সরকার সেইটা নিতে হবে।